আসসালামু আলাইকুম and welcome back to another video. আশা করি সবাই ভালো আছেন। ডিজিটাল নাম্বার প্লেট নিতে গেলে আমরা সাধারণত যেসব স্ক্যামের শিকার হই আজকে সেগুলো নিয়েই কথা বলবো এবং কিভাবে মাত্র একশো পঞ্চাশ টাকা খরচ করে আমরা ডিজিটাল নাম্বার প্লেটটি আমাদের বাইকের সাথে অ্যাটাচ করতে পারি সেটাই আপনাদেরকে দেখাবো। ডিজিটাল নাম্বার প্লেটের সাথে আমি বিআরটি থেকে এই স্টিলের কভারটি পেয়েছিলাম। এটি কিন্তু অনেক মজবুত এবং স্টেনলেস স্টিল, খুব সহজে মরিচা আসার কোনো সম্ভাবনা নাই। তো বিআরটি থেকে যখন আমি এই প্লেটটি পেয়েছিলাম তখন ওখানে লাগাতে গেলে আমার কাছ থেকে একশো বিশ টাকা চেয়েছিল। তারা শুধুমাত্র চারটি কোনা ফোল্ড করে আমার বাইকে অ্যাটাচ করে দেবে, তার জন্য একশো বিশ টাকা। আর ওখান থেকে যদি আপনি এই স্টাইলিশ কভারগুলো নিয়ে লাগিয়ে নেন তাহলে আপনার খরচ পড়বে সাড়ে চারশো টাকা। তো আমি ওখান থেকে সোজা চলে আসছি যশোর আর এন রোডে। তো এখানে আমার কাছে দাম চেয়েছিল একশো সত্তর টাকা এবং আমি দরাদাম করে দেড়শো টাকা দিয়ে এটা কিনি। তার মানে বিআরটি থেকে যদি আপনারা লাগান তাহলে আপনাদের তিন গুণ বেশি খরচ হবে। সব বাইকের কেসিংয়ের কিন্তু প্রায় একই দাম। আর সে সাথে আমি একটা ব্রেক শু নিয়েছিলাম, এটার দাম নিয়েছিল মাত্র বিশ টাকা। আর একটা মাইক্রো ফাইবারের টাওয়েল নিয়েছিলাম, এটার দাম ছিল পঞ্চাশ টাকা। যদিও মাইক্রো ফাইবার টাওয়েলের আকারের উপরে ডিপেন্ড করে এটার দামটা। আর দোকানের লোকেশন হচ্ছে বাংলাদেশ কমার্স ব্যাংকের একেবারে সামনে দেখবেন দুইটা দোকান আছে এবং ওইটার পূর্ব পাশে যে দোকান ওই দোকান থেকে আমি নিয়েছিলাম। তো এটা আপনারা যে কোনো গ্যারেজ থেকে লাগালে হয়তো বিশ থেকে তিরিশ টাকা নেবে। আর আপনারা চাইলে খুব সহজে এটা বাসায়ও লাগাইতে পারেন। এটা চার কোনায় দেখবেন চারটা ছিদ্র আছে, আর এগুলোর জন্য সাথে কিছু স্ক্রু এবং নাট দেওয়া থাকে। প্রসেসটা একেবারেই সহজ। এটার মধ্যে জাস্ট আপনি আপনার ডিজিটাল নাম্বার প্লেটটি দিয়ে চার কোনায় চারটে নাট লাগিয়ে নেবেন। সাথে যে অরিজিনাল কেসিংটি দিয়েছিল ওইটাতে লাগানো সব থেকে বেশি নিরাপদ। তবে সৌন্দর্য বৃদ্ধির জন্য আপনারা যদি আমার মতো এই কেসিংগুলো ইউজ করতে চান তাহলে অবশ্যই এটার ভিতরে নাম্বার প্লেটটি খুব সুন্দরভাবে বসিয়ে নিতে হবে। তবে চাইলে আপনারা নিচের যে প্যাচের বোল্টগুলো থাকে এগুলোকে আপনারা ডাবল করে লাগাতে পারেন। অনেকে ডিজিটাল নাম্বার প্লেটের এস এম এস এর জন্য অপেক্ষা করেন, তবে আমি যখন এটাকে ট্র্যাক করে দেখলাম এটা সার্কেলে পৌঁছে গেছে, তখন আমি এটা এস এম এস এর জন্য অপেক্ষা না করে গিয়ে নিয়ে এসেছে। আর লাগানোর সময় অবশ্যই প্লাস এবং ফ্ল্যাট ড্রাইভার ইউজ করে খুব সুন্দরভাবে এটাকে টাইট করে নেবেন। এটা যেহেতু আমি একশো পঞ্চাশ টাকা দিয়ে কিনেছিলাম সেই হিসাবে এটার পাইকারি দাম খুব সম্ভব একশো দশ থেকে একশো বিশ টাকা হতে পারে, যেটাকে দুশো টাকা কিংবা তিনশো টাকা নয়, একেবারে সাড়ে চারশো টাকা করে বিআরটি এর সামনে কিছু অসাধু ব্যবসায়ী বিক্রি করছে। শুধু তাই নয়, তাদের সাথে দরাদাম করার কোনো সুযোগ আপনার নাই। আর আপনি দরাদাম করতে গেলে রীতিমতো আপনার সাথে এমন ব্যবহার করবে যেন সারা পৃথিবীতে এক হাজার টাকার কমে কোথাও এটাকে আপনি কিনতে পারবেন না। আর এর সাথে যে ব্রেক শুটি কিনেছিলাম এটা লাগাতে আমার মোটামুটি বেগ পেতে হয়েছে। তবে এটা লাগানোর একটা সহজ পদ্ধতি হচ্ছে গরম পানিতে এক মিনিট রেখে এটা যদি আপনি লাগাতে যান তাহলে খুব সহজেই লেগে যাবে। এটা আমি নিজে চেষ্টা করে লাগাতে পারি নাই, তবে অবশেষে গ্যারেজে যাওয়ার পরে তারা এটাকে অল্প সময়ে গরম পানিতে রেখে খুব সহজে লাগিয়ে দিয়েছে। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।